আমরা সকলেই ব্যবহার করি কম বেশি, কিন্তু কিছু কিছু ক্রিমগুলো আছে যেগুলো আমাদের মুখের জন্য সবচেয়ে ভালো হলো। কিছু কিছু সময় দেখা যাচ্ছে আমাদের মুখকে এতটা খারাপ অবস্থানে নিয়ে যায়, যে কারণে আমাদের মুখকে অনেক সময় আমাদের খুবই ক্ষতিগ্রস্ত হয়ে ডাক্তারের শরণাপন্ন হতে হয়। তেমন একটা ক্রিম যেটা এখন বর্তমানে সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে ভালো কার্যকর একটা প্রোডাক্ট, এবং এই প্রোডাক্টটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার বর্তমানে সবচেয়ে বেশি ফেয়ারনেস পাবেন, যার হাইজিন বা অ্যাসিড বা আপনার মুখের সবচেয়ে ক্ষতিদায়ক যে অপশনগুলো সেটা মুখের জন্য সবচেয়ে বেশি পরিমাণ দিয়ে থাকে। সেই জন্য আমরা বেশিরভাগ দেখা যাচ্ছে এই ক্রিমগুলো ব্যবহার করার ফলে আমরা অতি তাড়াতাড়ি দ্রুত আমরা ফেয়ারনেস পাই। এই ফেয়ারনেস পাওয়ার ক্ষেত্রে আমাদের কিছু খুবই গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো আমাদের জন্য সবচেয়ে ক্ষতিদায়ক। তেমন একটা ক্রিম ম্যালোরি, এই ক্রিমটা বর্তমানে সবচেয়ে ভালো কার্যকর, কিন্তু এই ক্রিমটা আবার সবচেয়ে ভালো ক্ষতিদায়ক একটা ক্রিম। এই ক্রিমটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি 5 দিনে ফেয়ারনেস পাবেন। এই ক্রিমটা যদি ব্যবহার করেন, এই ক্রিমটা আপনি ফেয়ারনেস, লাবণ্য, ফর্সা, এমনকি তার পাশাপাশি আপনি এটা চাইলে লোশনের সাথেও ব্যবহার করতে পারেন, যেটা আপনাকে ধবধবে সাদা করার জন্য সবচেয়ে উপযোগী হবে। কিন্তু এগুলো কিভাবে সাদা করে? এগুলোর ভিতরে কিছু কেমিক্যাল আছে, যে কেমিক্যালগুলো আমাদের মুখের জন্য সবচেয়ে ক্ষতিদায়ক। এই ক্রিমটা যখন আপনি ব্যবহার করবেন মুখে, তখন দেখা যাচ্ছে বেশিরভাগ আপনার সময় মুখের অংশে পাতলা হয়ে, এই চামড়াগুলো পাতলা হয়ে তারপরে আপনার ফেয়ারনেস পাওয়া যায়। কোনো ক্রিমই আপনার সরাসরি মুখের চামড়া পাতলা না করে ফেয়ারনেস দেওয়ার কোনো উপযোগী হয় না। তো এটা যেহেতু এত ভালো ক্রিম, তাহলে এটা কেন ক্ষতি হয়? এটার ক্ষতির দিক হচ্ছে আপনি যখন এটা বেশিরভাগ ব্যবহার করবেন, একটা, দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা ব্যবহার করবেন, তখন আপনার মুখের যেই চামড়াগুলো আছে এগুলো রসুনের চামড়ার মতন পাতলা হয়ে এগুলো ভিতরে একটা আবরণ দেখা দেয়। এই আবরণ যখন দেখা দিবে তখন আস্তে আস্তে যখন আপনি রোদ্রে বের হবেন, যখন আপনার অ্যালার্জি সমস্যা হবে, যখন আপনি অতি শীতে আপনি যখন হাঁটাচলা করবেন, তখন আপনার কি কি সমস্যা হতে পারে? রোদ্রে গেলে জ্বালা পোড়া হবে, অতি শীত হলে আপনার মেস্তার সমস্যা দেখা দেবে, এবং যখন আপনি এটা ব্যবহার করবেন তখন দেখা যাচ্ছে চুলকাবে। আর চুলকানোর ক্ষেত্রে যখন আপনি হালকা চুলকাবেন তখন আপনার চামড়া অত্যন্ত একেবারে পাতলা হওয়ার কারণে আপনার রগগুলো দেখা যাবে। মুখের রগগুলো যখন দেখা যাবে তখন আস্তে আস্তে আপনার ক্যান্সারের দিকে অবনতিত হবে। যখন এটা একটা প্রেগনেন্সি মা বা একজন প্রেগনেন্সি বোন ব্যবহার করবেন তখন দেখা যাচ্ছে আপনার মুখের যেই ফেয়ারনেসটা বা যে কেমিক্যালটা এটা ব্লাডের সাথে ক্ষতি ঢুকে আপনার বিভিন্ন নার্ভে ঢুকে যেতে পারে। তো আশা করি যারা এগুলো ব্যবহার করেন তারা এখান থেকে বিরত হবেন। এবং এটার ব্যবহার করার নিয়ম হচ্ছে মূলত রাতে, দিনের বেলা এই জন্য আপনার ব্যবহার করা হয় না, কারণ এটা যে কেমিক্যালগুলো, এই কেমিক্যালগুলো যখন আপনি ব্যবহার করবেন তখন আপনি দিনের বেলা অত্যন্ত ক্ষতি সম্মুখীন হবেন, সেই জন্য এটা রাতের বেলায় সবচাইতে বেস্ট হয়। এটা যদি আমরা আরো ব্যবহার করতে চাই তাহলে আমাদের সেই ক্ষেত্রে কিভাবে ব্যবহার করা উচিত বা আমরা কিভাবে ব্যবহার করব? তাহলে আমরা চাইলে ব্যবহার যদি করার যদি সম্মুখীন হই বা ব্যবহার করার যদি ইচ্ছা হই, তাহলে আমরা Fair Lovely, Pond's White Beauty এগুলোর সাথে অ্যাডজাস্ট করে আমরা ব্যবহার করতে পারি বা বিভিন্ন লোশনের সাথে ব্যবহার করেও করতে পারি, কিন্তু সেই ক্ষেত্রে আপনার রেজাল্ট কম আসবে, কিন্তু আপনার কার্যকর একটু সীমাবদ্ধ হবে। আপনি চাইলে ব্যবহার করতে পারেন, কিন্তু বাংলাদেশ সরকার যেহেতু এগুলো অবৈধ করছে, যেমন skin shine, skin light, skin bright, এইসব যেরকম ক্রিমগুলো মাই ফেয়ার, তার জন্য আপনার সবচেয়ে বেস্ট হবে এই ক্রিমগুলো না ব্যবহার করার জন্য সবচেয়ে ভালো। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা maisha cosmetics সাথে আছেন তারা অবশ্যই থাকবেন, যারা maisha cosmetics সাথে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।